আবহমান বাংলায় কে কবে থেকে প্রথম পিঠা খাওয়া শুরু করেছে তা আমার জানা নাই, তবে আমি মনে করি আমাদের বাসায় প্রতিনিয়ত, শুধু শীতকালে না, যখনই ভালো লাগে তখনই পিঠা খাওয়া হয়। গরমকাল কি শীতকাল বা বর্ষাকাল বলে কোনো সিজন নাই, সবসময় এই বাসায় পিঠা খুব পছন্দ করে। মানে আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে, বাচ্চারা পছন্দ করে। তো আমি সেই ক্ষেত্রে একদম পিঠা বানাতে খুব একটা প্রথম দিকে দক্ষ ছিলাম না, তবে আস্তে আস্তে বানাতে বানাতে একটা পর্যায়ে গিয়ে আমি খুব ভালোভাবে এই জিনিসটাকে রপ্ত করে ফেলি। ইভেন বিদেশের মতো জায়গায় বসেও আমি আমার সন্তানদেরকে এভাবে পিঠা বানিয়ে খাওয়াতাম। আর দেশে এসেছি শীতকাল, আর পিঠা না বানিয়ে থাকতে পারি? আর সবাই যেহেতু পছন্দ করে, এই জায়গাটা তার কোনো কথাই নেই, কোনো অপশনই নেই। আমি এই পিঠা বানাতে বসে গিয়েছি। যদিও বা আপনারা দেখছেন যে আমি খুব প্রতিনিয়ত পিঠা বানাই না, আপা আছে, আপাই বেশিরভাগ সময় পিঠা বানাই, কিন্তু আমি চেষ্টা করি যে আমার পিঠাটা সবসময় পারফেক্ট হয় যেন। তো আমি শুরুর দিকে অনেক কয়েকটা পিঠা বানিয়ে ফেলেছি, কারণ আজকের পিঠাগুলো শুধু আমরা না, আরও অনেকেই খাবে। যেমন ধরেন আমার হাজব্যান্ডের দুজন বোন আছে, তাদের বাসায় পাঠাবো। গরম গরম শীতকালে এরকম ভাপা পিঠা খেতে কিন্তু ভালোই লাগে। আর যত দ্রুত সম্ভব পাচ্ছি আমরা মানে পিঠাগুলো বানিয়ে সাজিয়ে ফেলবো হটপট বাটিতে, যাতে করে খুব দ্রুতভাবে তাদের বাসায় পৌঁছে দেওয়া যায়। আর তাদের দুজনের বাসা খুব বেশি দূরে নয়, তাই আমি এবং আপা মিলে দুজনেই চেষ্টা করেছি। প্রথম পিঠাগুলো আমি বানিয়ে পারফেক্ট যখন হচ্ছিল তখন কিছুটা আমি সাজিয়ে ফেলেছি, তারপরে আপাকে আবার দিলাম যে আর কিছু যেটুকু বাকি আছে এগুলো তুমি দিয়ে পুরো বাটিটা কাভার করো। এটাই কিন্তু আনন্দ, বুঝছেন? শুধু নিজেরা খেলে কিন্তু আনন্দ পাওয়া যায় না, সবাইকে দিয়ে যখন খাবেন তখন সেটার মধ্যে অনেক তৃপ্তি। আর আজকে আমরা এই পিঠাটার মধ্যে তেমন কোনো কিছুই না, শুধু গুড় আর পিঠা। কারণ অনেকেই শ্বাসকষ্ট রোগী আছে আমাদের ফ্যামিলিতে, যারা নারকেলটা একদমই খেতে পারে না, নারকেলটা আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি। বরাবরের মতো পিঠা পছন্দ করি, কিন্তু নারকেল দিয়ে কোনো পিঠা আমরা খেতে পারি না, কারণ অনেকেই শারীরিক অসুস্থতার কারণে নারকেলটা অ্যাভয়েড করতে চায়। তো তাদের কথা চিন্তা করেই কিন্তু এভাবে একদম সাধারণভাবে পিঠাটা বানানোর চেষ্টা করছি আমরা। আর ওই যে বললাম না যে সবাইকে দিয়ে খেতে ভাল লাগে নিজেরা খাওয়ার থেকে। তবে শুরু থেকে যে কয়দিন আমরা পিঠা বানিয়েছি আমরা নিজেরা আগে প্র্যাকটিস করছি যাতে করে একদম পারফেক্ট একটা পিঠা বানানো হয়, তারপরে তাদেরকে আমি আজকে পাঠাচ্ছি তাদের বাসা। একের পর এক আমরা পিঠা বানাচ্ছি আর সেগুলো আমরা বক্সের মধ্যে ভরার চেষ্টা করছি, যাতে করে যতটা পারা যায় গরম রেখে তাদের বাসা পর্যন্ত পৌঁছানো। আমাদের মাথায় তখন ওইটাই প্যারা। এই যে দেখতে পাচ্ছেন পুরো পরবর্তীতে পুরো বক্সটা ভরে ফেলা হয় এবং শেষ পর্যন্ত ঢাকনা দিতে গিয়ে মানে অনেকগুলো পিঠা মানে ফেটে যায়, যেটা আমাদের কাছে খুব কষ্ট লেগেছিলো। তারপরে কি আর করার, কারণ দিতে তো ইচ্ছা করে অনেক, কিন্তু বক্সে যতটুকু ধারণ ক্ষমতা অতটুকুই আমরা দেওয়ার চেষ্টা করেছি। আর এদিকে আরও কিছু বানানো হচ্ছে সেগুলো বাসার জন্য, যারা আমরা বাসায় আছি তারা। আর এত বেশি গুড় দেওয়া হয়েছে, বাইরে থেকে এরকম ফুটা হয়ে বের হয়ে আসছিল, তাই আমি আপাকে দেখাচ্ছিলাম। আর একটা পিঠা এতগুলো বানানোর পরে প্রথম খেলাম, কারণ শুরুর দিকে আমাদের মাথায় একটা টেনশন কাজ করছিল যে ওই দুই বাসায় পাঠাতে হবে, তাদেরটা আগে ভালো মতো পারফেক্টলিভাবে আমরা বানাবো, তারপরে আমরা বাসার মানুষরা খাবো।
দেখি ফুটা দিয়ে বেরোচ্ছে।
তো এখানে আপা আবার হিসাব করছিল আমাদের বাসায় কজন মানুষ আছে আর কয়টা পিঠা বানানো যাবে।
আর এরকম বড় বোনের মধ্যে।
পরবর্তীতে আপা আরও কিছু চালের গুঁড়ি অ্যাড করে এবং সেখানে আমাদের বাসার জন্য আরও কিছু পিঠা বানায়। সেদিন খুব বেশি আমার যেটা মনে হয় 40 থেকে 45টার মতো পিঠা বানানো হয়েছিল আলহামদুলিল্লাহ। তাদের বাসায় দিয়ে এবং আমাদের বাসায় মানুষগুলো খেয়ে আরও 2-4 জন মানুষকে দেওয়াও সম্ভব হয়েছে। তো এটা মোটামুটি আমাদের জন্য অন্যরকম একটা ফিলিংস ছিল।